হ্যালো কৃষক বন্ধুরা, আমাদের সংগঠন কৃষিজীবন ফার্মিং এ স্বাগতম। কৃষক ভাইয়েরা, যখনই একজন নতুন খামারি শূকর পালন শুরু করার কথা ভাবেন, তখনই তার মনে প্রথম প্রশ্নটি আসে, আমার গ্রামে বা এলাকায় কি শূকর পালন লাভজনক হবে নাকি? এটাই আসল সমস্যা যে অনেক কৃষক চিন্তা না করেই শুরু করে এবং পরে তাদের বাজার, জায়গা, পশুখাদ্য বা সামাজিক বিরোধিতার মতো সমস্যার সম্মুখীন হতে হয়। একই সঙ্গে সঠিক তথ্যের অভাবে শুরু করতে পারছেন না কিছু কৃষক। এ কারণে আজও অনেক গ্রামাঞ্চলে শূকর পালন সঠিকভাবে গড়ে ওঠেনি। ধরুন আপনার গ্রামে মাংসের ভালো ব্যবহার আছে, কিন্তু কাছাকাছি কোনো শূকরের খামার নেই। এমন অবস্থায় শূকর পালন করে ভালো আয় করা যায়। কিন্তু অন্যদিকে, যদি এলাকায় প্রচুর সামাজিক বিরোধিতা থাকে বা বাজারে প্রবেশের সুযোগ না থাকে, তবে আপনি কঠোর পরিশ্রম করেও লাভ পাবেন না। আমরা এই ভিডিওতে এই বিভ্রান্তির সমাধান দেব। এই ভিডিওতে আমরা আপনাকে বলবো যে কোন জিনিসগুলি দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে আপনার গ্রামে বা এলাকায় শূকর পালন আপনার জন্য লাভজনক হবে কিনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাই কৃষক ভাইয়েরা, আজকের এই ভিডিওতে আমরা মূলত চারটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথম বিষয় হল আপনার গ্রাম বা এলাকার অবস্থা এবং বাজারের চাহিদা। দ্বিতীয় বিষয় হল জলবায়ু, ভূমি ও পানির প্রাপ্যতা। তৃতীয় বিষয় হল সামাজিক গ্রহণযোগ্যতা, জাত নির্বাচন এবং খামারের নকশা। চতুর্থ বিষয় হল ঘনিষ্ঠ খামার পরিদর্শন, প্রতিযোগিতা এবং কৃষকদের বাস্তব পরিস্থিতি। তবে এর আগে সমস্ত শূকর চাষী বন্ধুদের কাছে আমাদের অনুরোধ যে আপনি যদি এখনও আমাদের কৃষিজীবন চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব না করে থাকেন এবং অনুসরণ না করে থাকেন তবে দয়া করে তা করুন, কারণ আমরা এখানে শূকর পালন সম্পর্কিত নতুন এবং গুরুত্বপূর্ণ তথ্য ক্রমাগত আপলোড করি। তো এখন এই ভিডিওর প্রথম বিষয় নিয়ে কথা বলি, আর তা হলো আপনার গ্রাম বা এলাকার অবস্থা এবং বাজারের চাহিদা। কৃষক ভাইয়েরা, যে কোনো কাজের সফলতার প্রথম ভিত্তি হল বাজারে চাহিদা। আপনার এলাকার হোটেল, ধাবা, রেস্তোরাঁ এবং মাংসের দোকানে যদি শূকরের মাংসের ভালো ব্যবহার থাকে, তাহলে শূকর পালন আপনার জন্য একটি লাভজনক চুক্তি হবে। স্থানীয় মান্ডি এবং শহরগুলির অবস্থা পরীক্ষা করুন। যদি আপনার এলাকায় চাহিদা কম থাকে কিন্তু আশেপাশের বড় শহরে খরচ বেশি হয়, তাহলে সেখানকার ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করে আপনি চাষকে লাভজনক করতে পারেন। অনেক সময় কৃষকরা চাষ শুরু করতে ভুল করে কিন্তু বিক্রি করার জন্য ক্রেতা কোথায় পাবেন তা দেখেন না। অতএব চাষ শুরু করার আগে আপনার বাজারের অবস্থা গভীরভাবে অধ্যয়ন করা উচিত। এখন এই ভিডিওর দ্বিতীয় বিষয় নিয়ে কথা বলা যাক, আর তা হল জলবায়ু, ভূমি ও পানির প্রাপ্যতা।
শূকর পালনে জলবায়ু খুবই গুরুত্বপূর্ণ। শূকরদের জন্য আদর্শ তাপমাত্রা আঠারো থেকে ত্রিশ ডিগ্রির মধ্যে হওয়া উচিত। প্রচণ্ড ঠান্ডা বা গরমে বিশেষ ব্যবস্থা করতে হয়। আপনার গ্রামে কি ধরনের জমি আছে তা দেখাও জরুরি। চাষের জমিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে যাতে বৃষ্টির সময় পানি জমে না থাকে। প্রতিটি শূকরের জন্য পনেরো থেকে কুড়ি বর্গফুট জায়গা প্রয়োজন, তাই জমিটি সাবধানে অনুমান করুন। জলের ধ্রুবক প্রাপ্যতাও গুরুত্বপূর্ণ, কারণ শূকরদের পানীয় এবং পরিষ্কার উভয়ের জন্য পর্যাপ্ত জল প্রয়োজন। যদি আপনার এলাকায় এই সুবিধাগুলি সহজে পাওয়া যায়, তাহলে কৃষি ব্যবসা টেকসই এবং লাভজনক হবে। এখন এই ভিডিওর তৃতীয় বিষয় নিয়ে কথা বলা যাক, আর তা হল সামাজিক গ্রহণযোগ্যতা, জাত নির্বাচন এবং খামারের নকশা। অনেক সময় কৃষকদের সবচেয়ে বড় সমস্যা হয় সমাজ থেকে। কিছু গ্রামে মানুষ শূকর পালনকে ভালো মনে করে না এবং এর বিরোধিতা করে। এমন পরিস্থিতিতে চাষ শুরু করার আগে অবশ্যই গ্রাম ও পঞ্চায়েতের মতামত জেনে নিন। যদি ইতিমধ্যে এলাকায় একটি খামার আছে, তাহলে দেখুন মানুষ এটি কিভাবে দেখে। এছাড়াও, আপনার এলাকার জলবায়ু এবং পশুখাদ্য অনুযায়ী জাত নির্বাচন করাও গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, কিছু জাত দ্রুত বৃদ্ধি পায় এবং বাজারে আরও জনপ্রিয়। এছাড়াও, সাবধানে খামার ডিজাইন করুন। ঘেরের মেঝে ঢালু এবং মজবুত হতে হবে। এছাড়াও সূর্যালোক, বৃষ্টি এবং প্রবল বাতাস থেকে শূকরদের রক্ষা করার জন্য একটি শেডের ব্যবস্থা করুন। সঠিক নকশা কাজকে সহজ করবে এবং রোগের ঝুঁকিও কমিয়ে দেবে। এবার আসুন এই ভিডিওর চতুর্থ বিষয় নিয়ে কথা বলি, আর তা হল ঘনিষ্ঠ খামার পরিদর্শন, প্রতিযোগিতা এবং কৃষকদের বাস্তব অবস্থা। কৃষক ভাইয়েরা, কোন নতুন কাজ শুরু করার আগে এর বাস্তব অভিজ্ঞতা অর্জন করা প্রয়োজন। আপনি আপনার এলাকায় বা কাছাকাছি জেলায় শূকর খামার পরিদর্শন করা উচিত। সেখানকার কৃষকদের সঙ্গে কথা বলে তাদের অবস্থা বুঝে নেন। এটি আপনাকে প্রকৃত তথ্য দেবে যে তারা চাষ থেকে কত লাভ বা ক্ষতি করেছে। এছাড়াও, আপনার এলাকায় কতজন কৃষক ইতিমধ্যে এই কাজটি করছেন তা দেখুন। প্রতিযোগিতা খুব বেশি হলে লাভ কম হতে পারে, কিন্তু যদি চাহিদা বেশি হয় এবং খামার কম থাকে, তবে আপনার জন্য একটি ভালো সুযোগ রয়েছে। এই সমস্ত জিনিস একসাথে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তাই কৃষক ভাইয়েরা, আপনি যদি সত্যিই সিদ্ধান্ত নিতে চান যে আপনার গ্রামে বা এলাকায় শূকর পালন লাভজনক হবে কিনা, তাহলে এই চারটি বিষয়ে মনোযোগ দেওয়া খুবই জরুরি। এবার সমাধানের কথা বলি। আপনি যদি এই বিষয়টিকে আরও গভীরভাবে বুঝতে চান, তাহলে আমাদের সংস্থা কৃষিজীবন ফার্মিং কর্তৃক প্রকাশিত শূকর পালন প্রশিক্ষণ কোর্স বইটি আপনার জন্য খুবই উপযোগী প্রমাণিত হবে। বাজারের চাহিদা, খাদ্য ব্যবস্থাপনা, জমি ও জলবায়ু নির্বাচন, সরকারি নীতিমালা এবং খামারের নকশা থেকে শুরু করে সবকিছুই ধাপে ধাপে এই বইটিতে ব্যাখ্যা করা হয়েছে। যারা শূকর পালন শুরু করতে চান এবং সঠিক পথে যেতে চান তাদের জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও, আমাদের কাছে পিগ ফিড ফর্মুলেশন বুক এবং পিগ ভেটেরিনারি ট্রিটমেন্ট বুকও রয়েছে।
আপনি যদি নিজের খামারে নিজে ফিড তৈরি করতে চান এবং খরচ কমাতে চান, তাহলে ফিড তৈরির বইটি আপনার জন্য উপযোগী হবে। এবং আপনি যদি রোগ শনাক্তকরণ এবং চিকিৎসা সম্পর্কে তথ্য পেতে চান, তাহলে শূকর ভেটেরিনারি চিকিৎসা বইটি আপনার জন্য সর্বোত্তম সহায়তা হবে। আপনি ভিডিওর পর্দায় এই সমস্ত বই সম্পর্কে তথ্য দেখতে পারেন। আরও তথ্যের জন্য আপনি বিবরণে দেওয়া লিঙ্কে ক্লিক করতে পারেন অথবা আপনি সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কল এবং মেসেজ করে তথ্য পেতে পারেন। তো খামারি বন্ধুরা, এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো আপনাদের কেমন লাগলো? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং অন্যান্য শূকর চাষি বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও সাহায্য করতে পারে। এবং ভবিষ্যতে কোন বিষয়ের উপর ভিডিও করতে চান তা কমেন্ট করে আমাদের জানান।